এটা তো হাইব্রিড।
এটা হাইব্রিড Nissan স্টাইলের গিয়ার।
আচ্ছা, হাইব্রিড নিয়ে কিন্তু মানুষের কমপ্লেন আছে, এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করব।
হ্যাঁ, কমপ্লেন আছে।
পাশাপাশি এখানে একটা প্রোবক্স, মানে এগুলোর ইঞ্জিন চেঞ্জ হচ্ছে, কিন্তু ভিতরে কি কি গাড়ি আছে?
না, এটার গিয়ার বক্স, এটার গিয়ার বক্স, পিছেরটার ইঞ্জিন।
পিসেরটার ইঞ্জিন।
হ্যাঁ
আচ্ছা, আমরা একটু দেখি। আর আপনাদের যাদের প্রোবক্স আছে, Nissan এক্সট্রাল আছে, এলিয়ন আছে, তাদের জন্য আজকের স্পেশাল ভিডিও হবে এবং গোডাউনে আজকে ইঞ্জিনগুলো দেখাবো। আজকে <coughs> সরি কি পরিমাণের ইঞ্জিন আর সাদ্দাম ভাই এখানে আছে, ইঞ্জিনগুলো দেখাবো, প্রাইস নিয়ে কথা বলবো, কিভাবে আসবেন বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে। যারা গাড়ি ইউজার আছেন তাদের জন্য স্পেশাল ভিডিও। তো আমরা একটু পিছনের গাড়িটা থেকে সামনের দিকে আসি, তারপরে আমরা গোডাউনে চলে যাব।
জি, আসেন।
পিছনের দিকে যদি একটু যাই, পিছনে যে গাড়িটার কাজ হচ্ছে সেটা হচ্ছে এলিয়ন। এটা হচ্ছে এলিয়ন, বাংলাদেশের জনপ্রিয় একটা গাড়ি। এবং এই যে গাড়িটার ইঞ্জিন পরিবর্তন করা হচ্ছে সাদ্দাম ভাই, তো এই প্রিমিও তো বাংলাদেশে অনেক আছে, প্রিমিও, এলিয়ন।
জি,
তো সেক্ষেত্রে এটার ইঞ্জিন পরিবর্তন করতে কেমন খরচ হবে, বা ইঞ্জিন পরিবর্তনের ক্ষেত্রে আপনার ফুল ইঞ্জিন চেঞ্জ করতে হয় নাকি হাফ নাকি?
এটা আপনার বিভিন্ন ইয়ের আছে, যেরকম ধরেন আপনি এটার শুধু হেড ব্লক লাগাচ্ছে, এটা হেড ব্লক লাগাচ্ছে, আর হলো গিয়া কমপ্লিট গিয়ার শো আছে, আবার গিয়ার বাদে কমপ্লিট আছে, যে যেভাবে নেয় ওইভাবে আমরা দিচ্ছি আর
জি, আচ্ছা, যে কোনো ভাবে আপনার এখান থেকে করে নিতে পারবে।
করে নিতে পারবো।
যেহেতু আপনার এখানে একটা একটা এক্সট্রা ফ্যাসিলিটি আছে, সেটা হচ্ছে আপনার কাছ থেকে ইঞ্জিন কিনতে পারবে, আপনার কাছ থেকে কাজ করতে পারবে, এবং একের ভিতরে দুই আর কি, নিয়ে দূরে যেতে হবে না, এখান থেকে করতে পারবে।
জি, এখান থেকে ফিটিং করে আবার নিয়ে যেতে পারবে। জি, দূরে যেতে হবে না,
আর চাইলে আপনার কাছ থেকে ইঞ্জিন তো পাইকারি বা খুচরো নিয়ে যেতে পারবে।
আবার নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এই গাড়িটার আপনার যে কাজটা করতেছেন হেড ব্লক, হেড ব্লকের কাজ, হেড ব্লক করতে কেমন খরচ হচ্ছে?
জি জি, এটা আমরা 75,000 টাকা এক্সচেঞ্জে, হ্যাঁ এক্সচেঞ্জে 75,000 টাকা ফুল কমপ্লিট করে দিচ্ছি।
75। আচ্ছা, আর ফুল ইঞ্জিন নিলে আর একটু বেশি হবে।
জি, ফোর বক্সটা হলো গিয়ে গিয়ার বক্স চেঞ্জ হচ্ছে আর কি।
আর প্রোবক্সটার কি হচ্ছে? গিয়ার বক্স। এই ভাই এখানে এত ইঞ্জিন, এগুলো কি স্ক্র্যাপ?
হ্যাঁ, এটা স্ক্র্যাপ, এটা হলো চেঞ্জ করছি আমরা আর কি, ঠিক আছে।
এগুলো সব স্ক্র্যাপ।
যেরকম, হ্যাঁ, যেরকম এই যে এটার আগে আরেকটা Nissan স্টাইলের গিয়ার চেঞ্জ করছি, এটা তার পুরান গিয়ার। এই যে আরেকটা Nissan স্টাইলের গিয়ার চেঞ্জ করছি। আমরা কিন্তু Nissan স্টাইলের প্রচুর কাজ করে থাকি, কারণ Nissan স্টাইলের গিয়ার গুনে আসলে সবাই কমপ্লিট করতে পারে না।
আচ্ছা আচ্ছা, নিশান, আচ্ছা
এজন্য আমরা মাল বিক্রি করি এবং কি আমাদের কাছে আসলে আমরা গাড়ি কমপ্লিট করে তাদেরকে দিয়ে দিই।
আচ্ছা, আমরা একটু Nissan স্টাইলে দেখি আর প্রোবক্সটা দেখি। Nissan স্টাইলের কি অবস্থা? Nissan স্টাইলের ক্ষেত্রে যে গাড়িটা আমরা দেখতেছি, এটা তো মোটামুটি 15-16 মডেল মনে হচ্ছে,
Nissan স্টাইল, হ্যাঁ জি জি জি, এটা হলো 15 মডেল।
15 মডেল, 15 মডেল Nissan style.
জি,
এটার হচ্ছে আপনি গিয়ার বক্স চেঞ্জ করতেছেন, তার মানে গিয়ার বক্স চেঞ্জ করার পরে কি আপনি নিচ্ছেন যে গাড়িটা আগের মতো ভালো সার্ভিস পাওয়া যাবে?
গিয়ার বক্স চেঞ্জ করতেছি। হ্যাঁ, আবার আগের মতো হয়ে যাবে, কারণ আমরা এই গিয়ারটা চেঞ্জ করে আমরা 300 মিটার চালায় চেক করে তারপর গাড়িটা আমরা ডেলিভারি দিব,
জি, আচ্ছা, সেক্ষেত্রে মোটামুটি আগের মতোই হয়ে যাবে।
আগের মতো হয়ে যাবে।
আর ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে?
হ্যাঁ, আমাদের কাছ থেকে Nissan স্টাইলের কাজ গিয়ার বক্স লাগালে আমরা 6 মাসে ইয়া দিয়ে দিই,
আচ্ছা, তার মধ্যে কোনো সমস্যা হলে রিপ্লেস অথবা
কোনো সমস্যা হলে আমরা রিপ্লেস কিংবা কোনো টুকটাক কোনো সমস্যা হলে এটা আমরা দেখে দিই, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
দেখে দিবেন, তাতে কোনো সমস্যা নেই। নেক্সট হচ্ছে প্রোবক্স।
এটা হলো ফোর বক্স।
প্রোবক্সের গাড়ির কাজ হচ্ছে
হ্যাঁ, ফোর বক্স, এটারও গিয়ার চেঞ্জ হচ্ছে, গিয়ার চেঞ্জ হচ্ছে।
গিয়ার চেঞ্জ। আচ্ছা, প্রোবক্সেরও গিয়ার চেঞ্জ। এখন প্রোবক্স গাড়ির গিয়ার চেঞ্জে কেমন লাগতেছে?
জি, এটা আমরা মানে তেল মালিক কিনে দেবে, আমরা 58,000 টাকা এক্সচেঞ্জে।
58,000 টাকা।
জি,
আর যদি ইঞ্জিন গিয়ার বক্স সহ নেয়?
ইঞ্জিন গিয়ার বক্স হলে গিয়া এখন 1,55,000 থেকে 60,000 টাকা।
1,55,000 থেকে 60। আমরা সাদ্দাম ভাইয়ের গোডাউনে অর্থাৎ আফরিন মোটরসের গোডাউনে চলে যাই। গোডাউনে যে ইঞ্জিনগুলো আছে ইঞ্জিনগুলো দেখি। ইঞ্জিনগুলো আপনারা যারা গাড়ির ইঞ্জিন পরিবর্তন করতে চান, আশা করি যে ভ্যানে করে তো আবার চলে আসছে ভাই।
হ্যাঁ, এটা আছে হলে হাইব্রিডের মালা, হাইব্রিডের ব্রেক বুস্টার, ব্যাটারি
আচ্ছা, এগুলো হাইব্রিডের। আচ্ছা, এগুলো হচ্ছে হাইব্রিডের।
হাইব্রিডের Japan থেকে আসছে,
এগুলো সব Japan থেকে আসছে। Japan থেকে এগুলো হচ্ছে রিকন্ডিশন।
রিকন্ডিশন।
তার মানে রিকন্ডিশনটার ক্ষেত্রে আপনি কি সাজেস্ট করবেন?
হ্যাঁ, রিকন্ডিশন যেরকম ধরেন ব্যাটারি একদম ব্র্যান্ড নিউর মতো, 24 সালে ব্যাটারি আছে, 23 সালে ব্যাটারি আছে, 22 সালে ব্যাটারি আছে।
অনেকেই তো, হ্যাঁ,
তা লাগালে একটা ব্যাটারি লাগালে আপনি 5 বছর 7 বছর আপনি চালাইতে পারবেন।
আমরা ভিতরের দিকে যাই। আচ্ছা, তার মানে হচ্ছে হাইব্রিডের accessories ও আছে আপনার কাছে।
জি,
এবং আমরা ভিতরে চলে আসলাম। ভিতরে গাড়ির ইঞ্জিনের কারখানা ভাই, আগে বলছিলাম যে ইঞ্জিনের কারখানা হচ্ছে সাদ্দাম ভাইয়ের ওয়ার্কশপ অর্থাৎ আফরিন মোটরস। এই যে একটা প্রথমে ইঞ্জিনটা দেখতে পাচ্ছি, জাস্ট নিউ কন্ডিশনের ইঞ্জিন,
এটা হলো কি অনটিয়ার হাইজের।
ওয়ান টিয়ার।
জি
আচ্ছা, ওয়ান টিয়ার। এই যে ভালো ভালো ইঞ্জিনগুলো, আপনারা যারা ইঞ্জিনের সমস্যা আছেন, ইঞ্জিন পরিবর্তন করার পরে দেখা গেছে যে মোটামুটি বরাবর ফিটিংটা হয় না, তো সেক্ষেত্রে এই ধরনের ইঞ্জিন যদি ইনস্টল করা যায় আর আপনি যদি করে দেন, আশা করি তার কোনো সমস্যা হবে না।
জি, সমস্যা হবে না, কারণ এই ইঞ্জিনগুলো আমাদের সব ইঞ্জিনগুলো হলো Japan থেকে আসে।
কারণ
দেখেন একটা হাফ কার্ডের লগে হাফ কার্ডের ইঞ্জিন একবারে জ্যাক টু জ্যাক করাই, দেখছেন?
তারপর কিন্তু দক্ষ টেকনিশিয়ানের একটা বিষয় থাকে ভাই।
জি,
টেকনিশিয়ান যদি ভালো হয় তাহলে কিন্তু খুব এক্সপার্ট হলে খুব তাড়াতাড়ি গাড়ির ইঞ্জিনের কাজটা মানে করে দিতে পারে এবং কাজটা ভালো হয়।
করে দিতে পারে এবং কি সবকিছু চেক করে দেয়। একটা ইঞ্জিন খালি ফিটিং করলে হবে না, একটা ইঞ্জিন ফিটিং করে আদার সাইড অনেক ঝামেলা থাকে, সেই ঝামেলাগুলো যদি না দেখে দেয় তাহলে দেখা যাচ্ছে একটা ইঞ্জিন আপনার লাগাই দেওয়ার পর ওভারহিট হয়ে গেল, সেক্ষেত্রে দোষ দিবে যে ইঞ্জিনের সমস্যা।
আচ্ছা, আমরা একটু ভিতরের দিকে যাই, দেখি কি অবস্থা ভিতরে। জি,
আসলে কিন্তু ইঞ্জিনের সমস্যা থাকে না, কারণ Japan থেকে একটা ইঞ্জিন কখনো খারাপ ইঞ্জিন আসবে না।
আচ্ছা, দেখে চেক করে আসে, সব চেক করে আসে।
জি,
আর এই যে ইঞ্জিনগুলো আমরা দেখতেছি, একটু যদি ইঞ্জিনগুলো বলেন কি কি ইঞ্জিন আছে এখানে?
এখানে আজকে আপনি সব ধরনের ইঞ্জিন পাবেন, যেরকম ধরেন সামনে ছিল অনটিয়ার, তারপর থ্রি জেটার নোয়া, সিভিটি, এলিয়ন প্রিমিও, ঠিক আছে, আপনার নোয়া স্কোয়ার হাইব্রিড, তারপর হলো গিয়ে আপনার হুন্ডা ভেজাল, সব ধরনের ইঞ্জিন আজকে আছে।
আচ্ছা আচ্ছা, এই যে আপনার সামনে যে ইঞ্জিনটা, এটা কি ইঞ্জিন ভাই?
এটা হলো এলিয়ন প্রিমিও ওলশিপের ইঞ্জিনটা। এই ইঞ্জিনটা কিন্তু আসলে অ্যাভেলেবেল পাওয়া যায় না, ঠিক আছে, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এলিয়ন প্রিমিয়াম। বাংলাদেশের জনপ্রিয় গাড়িগুলোর মধ্যে হচ্ছে এলিয়ন ওল্ড শেপের এলিয়ন প্রিমিয়ার ইঞ্জিন। আর এই যে ইঞ্জিনগুলো আমরা দেখতেছি, তো তার মধ্যে আমরা যদি একবার চিন্তা করি যে যখন গাড়ির ইঞ্জিনের সমস্যা হয় বা বিভিন্ন সমস্যা হয়, তখন কিন্তু মানে টেনশনে পড়ে যায় যে ভাই কি সমস্যা হয়েছে।
জি,
তো এক্ষেত্রে সাদ্দাম ভাইয়ের কাছে আসলে অর্থাৎ আফরিন মোটরসে আসলে কিন্তু আপনার সলভ হয়ে যাবে।
এই যে গিয়ার বক্সটা দেখা যাচ্ছে, এটা কি গাড়ির গিয়ার বক্স?
জি, এটা হলো প্যারাডো।
Toyota Prado
Prado আপনার 10-12 মডেলের গিয়ার, 10-12 মডেলের।
10-12 মডেল। তার মানে হচ্ছে Toyota থেকে শুরু করে Honda, হুন্দাই, Nissan সবটাই আছে।
হ্যাঁ, মোটামুটি সবটাই পাবেন।
আচ্ছা, Nissan কি কি আছে আমরা যদি একটু দেখি। Nissan তো আপনার একটা দেখাইলেন যে,
হ্যাঁ, Nissan স্টাইলের আছে, Nissan আপনার হলো গিয়া ব্লু বার্ডের আছে, Nissan সানির আছে, ঠিক আছে, Honda ভেজালের আছে, Honda ভেজাল আপনার নন হাইব্রিড, হাইব্রিড সব ধরনের আছে।
আচ্ছা, এটা হচ্ছে কি গাড়ির?
এটা হলো Honda Vezel non hybrid.
Honda Vezel non hybrid. আর তারপরে যদি আমরা দেখি এই যে আপনার পিছনে
এই যে একটা গিয়ার আছে Honda ভেজেলের হাইব্রিডের গিয়ার।
হাইব্রিড,
হ্যাঁ, হাইব্রিডের গিয়ার, হ্যাঁ
এটা হচ্ছে হাইব্রিডের গিয়ার। তার মানে হাইব্রিডের সব কিছুই আছে আপনার কাছে।
সবকিছু আছে। এই যে একটা গিয়ার বক্স আছে, এটা হলো গিয়ে আপনার এক্সিওর হাইব্রিডের
এক্সিও, Toyota Axio hybrid.
Gear.
আচ্ছা
তারপরে এই যে সিভিটি ইঞ্জিন আছে, এই যে দেখেন এটা হলো করলার ইঞ্জিন, মানে এসকলার ইঞ্জিন, ঠিক আছে, করলা ওল্ড শেপের, মানে এই মাল কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না এখন, ওল্ড শেপের মাল কিন্তু।
আচ্ছা, এক্স করোলার ক্ষেত্রে এখন ইঞ্জিন পরিবর্তনে কেমন খরচ হচ্ছে?
এখন আমরা ওল্ড শেপের যেটা, ওল্ড শেপেরটা আমরা এখন ধরতেছি হলো গিয়ে 1,60,000 থেকে 70,000 টাকার মতো।
1,60,000 থেকে 70, full complete, Technique mechanic charge সহ নাকি?
হ্যাঁ, full complete. জি জি, করে দিব।
হ্যাঁ, একদম আপনারা করে দেবেন, ফুল কমপ্লিট করে দেবেন, জাস্ট গাড়ি নিয়ে আসবে, গাড়ি নিয়ে চলে যাবে, আর কোনো প্যারা নাই।
জি, একবারে চলে যাবে, আর কোনো প্যারা নেই।
আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে বিভিন্ন জায়গা ঘোরাফেরা না করে আমার মনে হয় ভালো একটা জায়গা থেকে যদি আপনি একটা গাড়ির কাজ করতে পারেন, আমার মনে হয় যে অল্প সময়ের মধ্যে গাড়িটাও ভালো হয় আর টেনশন ফ্রি হয়, হ্যাসেল ফ্রি হয়। যখনই আপনি বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করবেন, এখানে যাবেন সেখানে যাবেন, তাতে করে আপনি ঠকতেও পারেন, জিততেও পারেন, এটা কোনো গ্যারান্টি নেই।
জি
তবে একটা জায়গায় যদি আপনি আসেন চিন্তা ভাবনা করে, আমার মনে হয় যে ভালো একটা সার্ভিস পাবেন Afrin Motors থেকে, অর্থাৎ সাদ্দাম ভাইয়ের এখানে। আর এই যে হাইব্রিড নিয়ে যে মানুষের কমপ্লেন, হাইব্রিডের পার্টস পাওয়া যায় না, হাইব্রিডের পার্টসের দাম বেশি, আপনি কি বলবেন?
না, হাইব্রিডের পার্টসে আমি মনে করি হাইব্রিড পার্টসের আরো দাম কম,
আমার তো মনে হয় যে সর্বনিম্ন দামে এখন হাইব্রিডের পার্টস।
ঠিক আছে। যেরকম ধরেন হাইব্রিডের একটা এক্সিওর ইঞ্জিন,
জি
একটা ইঞ্জিন এক্সিওর ইঞ্জিন হাইব্রিডের 60 থেকে 70 হাজার টাকা, অথচ এক্সিওর একটা নর্মাল ইঞ্জিন যেটা হলো কি আপনার 8-10-এর মডেল, এই আর একটা ইঞ্জিনের দাম এখন হলো কি আপনার 1,90,000 থেকে 2 লক্ষ টাকা এক্সচেঞ্জে।
জি, আচ্ছা আচ্ছা, তার মানে ডাবলেরও বেশি।
তাহলে হ্যাঁ, কিন্তু হাইব্রিডের হয় কি সমস্যা হয় কি আপনার ব্যাটারি আর বুস্টারটা বেশি চলে যায়।
জি জি জি,
এখন ব্যাটারি বুস্টারের রেট অনেক কমে গেছে, কমে গেছে।
তাও কমে গেছে। আর ব্যাটারি বুস্টারের ক্ষেত্রে তো ভাই ওটা আপনাকে ইঞ্জিনকে সাপোর্ট দিচ্ছে চালানোর জন্য, আর হাইব্রিডের ইঞ্জিন কিন্তু নষ্ট হয় না সহজে, নষ্ট হয় ব্যাটারি ব্রেক বুস্টার, কারণ ওইটার উপরে বেশি প্রেসারে থাকে সবসময়।
জি, সহজে নষ্ট হয় না ব্যাটারি ব্রেক বুস্টার। জি জি জি,
তো নর্মাল ইঞ্জিনের থেকে হাইব্রিডের ইঞ্জিনটা লং লাইফ বেশি হয়।
বেশি হয়।
তো এই যে এটা কি গাড়ির hybrid?
এটা Nissan style hybrid.
Nissan X-Trail hybrid.
জি হ্যাঁ, নিশানের অনেক মাল আছে, Nissan স্টাইল।
Nissan তো অনেক আছে ভাই আপনার কাছে। তারপরে যে এটাও তো Nissan এক্সট্রেইল, এটাও Nissan এক্সট্রেইল, কি নন হাইব্রিড?
হ্যাঁ, এটাও Nissan স্টাইল, ওটাও Nissan স্টাইল। জি, ওটা নন হাইব্রিড, আপনার এটা হাইব্রিড।
এটা হাইব্রিড। আচ্ছা, আর
এটা হলো নোয়া স্কোয়ার 16-17 মডেল।
9 স্কোয়ার গাড়ির ইঞ্জিনটা দেখে তো
হ্যাঁ, আইডল স্টোভ, হ্যাঁ আইডল স্টোভের যে ইঞ্জিনটা এটা। আর এটা হলো হ্যারিয়ার, হ্যারিয়ার 14-15 মডেল।
হ্যারিয়ার 14-15।
হ্যাঁ, 16 মডেল।
আচ্ছা, এইটা কোন গাড়ি থেকে কোন গাড়িতে ফিটিং হবে?
এটা হ্যারিয়ার এই ফিটিং হবে।
হ্যারিয়ার কত মডেল থেকে কত মডেল?
এটা আপনার 14 থেকে 20 পর্যন্ত, যেটা নন হাইব্রিড আর কি,
20 থেকে নন হাইব্রিডের এটা ফিটিং হবে।
এটা ফিটিং হবে।
আর এই যে ইঞ্জিনগুলো দেখতেছি, এটা এটা দেখেন গাড়ির ইঞ্জিনটা দেখেন ভাই, একেবারে নিউ কন্ডিশনের ইঞ্জিন, মনে হচ্ছে বেশি দিন ইউজ হয় নাই Japan এ।
এটা Honda ভেজেল। না,
এই হচ্ছে ইঞ্জিনের কন্ডিশন।
জি
তো এই যে Honda ভেজেলের ইঞ্জিন, Honda ভেজেলের তো 14 থেকে 16-র মধ্যে একটু সমস্যা হয়, তারপর এগুলো আবার ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আবার ঠিক আছে।
তো 14 থেকে 16, আপনার এটা কত মডেলের?
এটা হইলো গিয়ে 17, 16 17, হ্যাঁ
17, 16 17-তে ফিটিং হবে। শুধু কি 16 17-তে নাকি আরো আপ ডাউন অন্য অন্য করা যাবে?
হ্যাঁ, আরো অন্য অন্য গাড়িতে আপনার ইয়ে ফিটিং করতে পারবেন, হ্যাঁ করা যাবে।
20 22ও করা যাবে। আচ্ছা, আর প্রাইস কেমন হবে এটার ইঞ্জিনের?
এটা ইঞ্জিন হয় কি, এটা হলো গিয়ে আপনার ইঞ্জিনের চেয়ে কিন্তু ডুয়েল ক্লাচ আর গিয়ারের সমস্যা বেশি হয়, ঠিক আছে।
ডুয়েল ক্লাচ, হ্যাঁ এটা হচ্ছে ভেজেলের কমপ্লিট।
Honda ভেজেলে আপনার ডুয়েল ক্লাচ আর হলো গিয়ে আপনার ওই গিয়ার বক্সে বেশি সমস্যা হয়।
আচ্ছা, ডুয়েল ক্লাচ গিয়ার বক্সের সমস্যা হলে কি সমস্যা হবে, ড্রাইভার কিভাবে বুঝবে?
এটা হয় কি, আপনার ডুয়েল ক্লাচটা যদি সমস্যা হয়, আপনার ড্যাশবোর্ডে বাতি জ্বলে উঠবে, তারপর আপনার গাড়ি আগের মতো ভাগবে না, ঠিক আছে, গাড়ি ঝামেলা করবে, গাড়ি ভার হয়ে যাবে, এই বিভিন্ন সমস্যা হয় আর কি।
আচ্ছা, ভার হয়ে যাবে গাড়ি, বুঝতে পারবে যে হ্যাঁ গিয়ার বক্সের সমস্যা বা ডুয়েল ক্লাচের সমস্যা।
গিয়ার বক্সের সমস্যা, ডুয়েল ক্লাচের সমস্যা।
ডুয়েল ক্লাচ ভালো থাকার জন্য আপনি কি সাজেস্ট করবেন?
ডুয়েল ক্লাচ ভালো থাকার জন্য আপনার আমরা হয় কি অনেক টাইমে হয় কি দেখা গেছে আপনার গাড়ি চালাই দিয়ে থাকি, কিন্তু গাড়ি যে কিছু মেনটেন্যান্স ইয়ে আছে এটা আমরা করি না ঠিক মতো।
আচ্ছা,
যেরকম ধরেন ডুয়েল ক্লাচের যে তেলটা আছে, এই তেলটা আপনার কিছুদিন পর পর চেঞ্জ করতে হয়, কিন্তু এটা সার্ভিসিং, হ্যাঁ সার্ভিসিং এর সময়, কিন্তু এটা আসলে অনেকেই চেঞ্জ করে না, ঠিক আছে।
যেমন সার্ভিসিং এর সময় নাকি আগে পরে? আচ্ছা আচ্ছা,
চেঞ্জ করার কারণে হ্যাঁ ভালো আছে, কিন্তু ভালো নাই ওটা।
দেখে যে ফুল আছে বা ভালো আছে,
আসলে আমরা যেরকম ধরেন মোবিলটা চেঞ্জ করি একটা কিলোমিটার আছে, হ্যাঁ যেরকম ধরেন আমরা 3000 কিলোমিটার চালাই একটা মোবিল চেঞ্জ করে ফেলাই, কিন্তু ডুয়েল ক্লাচের অয়েলটা তো আমরা 3000 5000 10,000 কিলো চালাই চেঞ্জ করি না।
হাত দিয়ে দেখি, হাত দিয়ে তো দেখা যায় না। হ্যাঁ ভালো আছে,
দেখতেছি যে তেলটা সাদা আছে এই জন্য হ্যাঁ ভালো আছে, কিন্তু না, ওই তেলটাও চেঞ্জ করতে হয়, ঠিক আছে, চেঞ্জ করতে হয়, এই জন্য সমস্যা ভালো থাকে।
আচ্ছা চেঞ্জ করতে হবে, তার মানে প্রত্যেক সার্ভিসেই ওটাও চেঞ্জ করতে হবে। আর তাহলে আপনার ডুয়েল ক্লাচ ভালো থাকবে। তো ডুয়েল ক্লাচ সম্পর্কে আমরা জানলাম। যারা Honda ভেজেল লাভার আছেন, Honda ভেজেল পছন্দ করেন, Honda ভেজেল গাড়িগুলো কিন্তু অনেক লাক্সারিয়াস এবং 1500 সিসির গাড়ি, যার কারণে এই গাড়িগুলো সবাই পছন্দ করে।
জি।
তবে ডুয়েল ক্লাচের জন্য অনেকেই ভয় পায় কিনতে,
আর অনেকেই এখন কি করে, আপনার অল্প টাকা রিপেয়ারিং পায়, এই জন্য রিপেয়ারিং লাগা যায়, এই জন্য বারবার খালি ঝামেলা হয়।
সমস্যা হয়, তখন একটা বদনাম হয়,
কিন্তু আসলে হ্যাঁ, যারা এই বারবার লাগাইতেছে তারাই কিন্তু এসে ঘুরে ফিরে আবার অরিজিনালটা লাগাচ্ছে, হ্যাঁ ডাবল টাকা খরচ হচ্ছে।
মাঝখান দিয়ে ডাবল টাকা খরচ হচ্ছে। আচ্ছা
এজন্য বারবার বলতেছে মানুষ যে না এটা আপনার ডুয়েল ক্লাচে বেশি সমস্যা, কিন্তু আপনার অরিজিনাল একটা ডুয়েল ক্লাচ লাগালে কিন্তু অনেকদিন টিকসই হয়, মানে অনেকদিন আপনার গাড়ি আর সমস্যা করে না।
আচ্ছা,
কিন্তু বেশিরভাগ মানুষ কি করে যে অল্প টাকায় খুঁজতে যায়, মনে করেন যে আপনার রিপেয়ারিংটা লাগায়, চায়নাটা লাগায়, যে বিয়ারিং চায়নাটা লাগায়, আর দুদিন পর পর হয় কি ওই অয়েল লিক করে ডুয়েল ক্লাচ নষ্ট হয়ে যায়, বদনাম হয়।
জি জি জি, তখন একটা বদনাম হয়। তবে আমি এটাই সাজেস্ট করবো আপনাদেরকে যে গাড়ির যে সমস্যাগুলো হয় রিপেয়ার না করে সরাসরি চেঞ্জ করে ফেলেন, তাতে করে একটু বেশি টাকা খরচ হলেও অনেক দিন পর্যন্ত ভালো চালাতে পারবেন। এবং হাইব্রিডের ক্ষেত্রে বিশেষ করে সাদ্দাম ভাই যে কথা বলছে যে হাইব্রিডের ক্ষেত্রে এখন সব accessories এর দাম কম, ইঞ্জিন থেকে গিয়ার বক্স থেকে শুরু করে ব্রেক বুস্টার, ব্যাটারি সব কিছুর দাম আগের থেকে অনেক কম, অর্থাৎ তেলের গাড়ি থেকে দাম কম।
হ্যাঁ
তো চলে আসবেন আফরিন মোটরসে। আফরিন মোটরস থেকে আমরা ইঞ্জিনগুলো দেখছি।
আর এই যে এটার প্রাইসটা কিন্তু বলা হয়নি ভাই।
এটা হলো কি আপনার ফোরি, ঠিক আছে?
হ্যাঁ,
ফোরি ইঞ্জিন গুনা, এই ইঞ্জিন গুনা এখন খুব কম পাওয়া যায়। দেখেন একটা ফোরি ইঞ্জিন এখনো আমরা কি পরিমাণ ফ্রেশ আছে, ঠিক আছে? কারণ এই ইঞ্জিন গুনা, ঠিক আছে, আসলে এরকম ফ্রেশ হয় না, এটা আমাদের Japan থেকে আনা।
এটা হচ্ছে 4 ইঞ্জিন।
হ্যাঁ, একদম মনে হয় না যে একদম ভ্যানের মতো, ঠিক আছে,
জি, আর এই যে 4 ইঞ্জিনগুলো, এগুলো হচ্ছে Japan থেকে আসে, যার কারণে হচ্ছে বাংলাদেশে এখন এই গাড়িগুলো না থাকার কারণে, Japan না থাকার কারণে কম পাওয়া যায়, আর সেই জন্য একটু দামটাও বেশি হয়।
কম পাওয়া যায়, দামটাও বেশি হয়।
আচ্ছা, তাহলে হচ্ছে কেমন দামে মোটামুটি একটা আইডিয়া ধরতে পারি যে আমরা
এটা আমরা 1,20,000 টাকা বিক্রি করতেছি হলো কি আপনার এক্সচেঞ্জে।
আসলে তো কিছু কমানোর অপশন আছে, কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ আছে আছে,
আচ্ছা, কথা বলার কিন্তু সুযোগ আছে, যে দামটা বলতেছে এটা ফিক্স না, সামান্য কিছু কম বেশি করা যাবে। তারপরেও আপনারা যারা ইঞ্জিন চেঞ্জ করেন তারা কিন্তু অনেক জায়গায় দেখে, সরাসরি আপনার কাছে আসে না, কিন্তু অনেক জায়গায় দেখে।
জি না, হ্যাঁ অবশ্যই দেখবে। একটা মানুষ একটা ইঞ্জিন চেঞ্জ করবে, সে তো অনেক জায়গায় যাচাই বাছাই করেই আসবে।
জি,
তবে যাচাই বাছাই করে আসবেন, আপনার যেখানে ভালো লাগে আপনি দেখে ভালো একটা মাল লাগাবেন।
আচ্ছা,
তাহলে হয় কি আপনার একটা মাল লাগায় আপনি 2 4 5 বছর 7 বছর চালাইতে পারবেন। এখন আপনি কমে খুঁজে যদি একটা খারাপ মাল লাগান, কারণ আপনার এই একটা ইঞ্জিন তো আপনি প্রতি বছরে বছর চেঞ্জ করবেন না, একটা ইঞ্জিন লাগায় কমসে কম 5-7 বছর চালাবেন।
না অবশ্যই না। জি,
তাই আমার ইয়া থাকবে যে আপনি দেখে ভালো একটা ইঞ্জিন লাগান, যেখান থেকেই লাগান।
আচ্ছা, যেমন হচ্ছে এই যে আপনার এখানে তিনটা গাড়ি দেখলাম, কাজ হচ্ছে, গিয়ার বক্স, ইঞ্জিন পরিবর্তন হচ্ছে।
জি জি জি
ওই ভাইরা কিন্তু বিভিন্ন জায়গায় দেখে ঘুরে তারপরে আপনার কাছে আসছে।
অবশ্যই।
তো তখন দেখা গেছে যে ভালো হওয়ার কারণে কিন্তু আসছে, না হলে কিন্তু আসতো না Afrin Motors সাদ্দাম ভাইয়ের কাছে।
হ্যাঁ,
আর এদিকে আছে ওয়ারিং আইটেম, অর্থাৎ গাড়ির বিভিন্ন ওয়ারিং, কাটা, তারপর হচ্ছে ফুল, সবটাই আছে।
খালি গাড়ি ওয়ারিং না, আমাদের কাছে যেরকম ধরেন যে নর্মাল গাড়ির যে হাই ব্রেক বুস্টার গুলো আছে, বিভিন্ন ধরনের পাস।
হ্যাঁ হ্যাঁ,
যেরকম ধরেন আমাদের এই যে ভিতরে ভিতরে দেখেন আপনি, এদিকে দেখাও, হ্যাঁ এদিকে আপনার গাড়ির মানে খুচরা যে পাস গুনা হয় সব রকমের পাস পাবেন।
এদিকে তো অসংখ্য, এদিকে একেবারে খুচরা পাস।
যেরকম ধরেন কম্প্রেসার থেকে শুরু করে মাউন্টেন, তারপরে যে ফ্যান মোটর, সাসপেনশনের মাল, হ্যাঙ্গার, আপনার ওই যে ডিস্ক, ড্রাম, তারপরে আপনার সব ধরনের মাল পাবেন।
ওদিকে হাঁটা সম্ভব না ওদিকে হাইটা যাওয়ার।
জি,
তো আমরা সাদ্দাম মোটর, আমরা আফরিন মোটরসে আসছি এই মুহূর্তে সাদ্দাম ভাইয়ের সাথে। তো আপনাদের কার কি গাড়ির accessories দরকার, কোন পার্টস দরকার, চাইলে কিন্তু সরাসরি ফোন দিতে পারেন।
আসলে আমাদের অনেক মাল, আসলে সব মাল দেখানো যায় না, ঠিক আছে।
এই যে নিচে দিয়ে অনেক,
এই নিচে দিয়ে কিন্তু অনেক মাল আছে, ঠিক আছে।
আমরা তো শুধু উপরে গুলো দেখাচ্ছি।
হ্যাঁ, খালি উপরে গুনা দেখছেন, আমাদের কিন্তু নিচে কিন্তু পুরা মাল লোড, ঠিক আছে।
আচ্ছা, মোট কথা হচ্ছে যেটাই লাগুক আপনি দিতে পারবেন।
তারপরে হ্যাঁ, তারপরে আমাদের আর একটা কন্টেইনার নামবে ধরেন আপনার 7 থেকে 8 দিনের ভিতরে, ওইটাও পড়ে চলে আসছে।
আচ্ছা, আপনার প্রতি সপ্তাহে?
হ্যাঁ, প্রতি সপ্তাহে। এখন আমাদের প্রতি সপ্তাহে সপ্তাহে মাল নামবে,
আচ্ছা, প্রতি সপ্তাহে কিন্তু কন্টেনার আসে, সেক্ষেত্রে মালগুলো পরে থাকার কোনো চান্স নেই, পরে থেকে যে নষ্ট হয় এরকম কোনো চান্স নেই, আসে আর চলে যায়।
ঠিক আছে। না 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 না, এটার কোনো চান্স নাই, ঠিক আছে। হ্যাঁ, গত ভিডিওতে দেখছেন না, গত ভিডিওতে কিন্তু এই মাল কিছুই ছিল না, ছিল না।
না না, এগুলো ছিল না, এই উপরেরও অনেক ছিল না।
হ্যাঁ,
আচ্ছা, তো যাই হোক, সাদ্দাম মোটরসের আফরিন মোটরসের লোকেশন হচ্ছে নদ্দা সৌদি মসজিদ গলি। ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে অথবা ভিডিওর উপরে নাম্বারে ফোন করে আপনার আরো বিস্তারিত জানতে পারেন।
এই যে আরেকটা ইঞ্জিন দেখেন, আমরা হাফ কাটাতে খুলে আনছি, যেটা হলো গিয়ে আপনার ফোর বক্সের ইঞ্জিন গুলো কিন্তু এত ফ্রেশ আপনি কখনোই পাবেন না, ঠিক আছে?
হ্যাঁ,
এটা কিন্তু জাপানি।
মনে হচ্ছে রিকন্ডিশন গাড়ি একদম,
হ্যাঁ, মনে হয়েছে একবারে রিকন্ডিশন। দেখেন আপনাকে ইঞ্জিনের কালারটা দেখেন, আউটসাইড কালারটা দেখেন, ঠিক আছে? দেখেন একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
একদম ফ্রেশ ইঞ্জিন প্রোবক্সের।
কিন্তু আমাদের কাছে সবটা ইঞ্জিন আপনি ফ্রেশ পাবেন, কারণ আমরা প্রতিটা গাড়ি কাটা মাল ছাড়া নেই না।
আচ্ছা, মানে Japan এ যখন গাড়ি কাটে ওই মালটাই নিয়ে আসে।
হ্যাঁ, ওই মালটাই নেই।
আচ্ছা, হাফ কাট তো পাওয়া যায় না মনে হয় আপনার কাছে,
হ্যাঁ, হাফ কাট, আসলে হাফ কাট আইটেমটা আমি করি না, কারণ আমার গোডাউনটা ছোট তো, জায়গা নাই এজন্য।
জায়গা নেই, জায়গা নেই। আচ্ছা, নেক্সটে পাবো তো হাফ কাট।
কারণ হাফ কাট হ্যাঁ, নেক্সটে বড় গোডাউনে গেলে পাবেন আর কি।
আচ্ছা, নেক্সটে কিন্তু হাফ কাটও পাওয়া যাবে। তো যাই হোক, আফরিন মোটরসের লোকেশনটা হচ্ছে নদ্দা সৌদি মসজিদ গলি। আর সেক্ষেত্রে আপনারা আসবেন এবং যোগাযোগ করবেন ভিডিওতে দেওয়া নাম্বারে, ভিডিওর উপরে নাম্বারে, আর অথবা সরাসরি এখানেও চলে আসতে পারেন। আর autos 360 থেকে এই ধরনের ভিডিও দেখতে সাথে থাকবেন। আশা করি আফরিন মোটরসের ইঞ্জিন বা যে এক্সারসাইজগুলো দেখেছি এগুলো আপনাদের পছন্দ হয়েছে, বা প্রাইসটাও কিন্তু রিজনেবল ছিল, এবং এখান থেকেও কাজ করতে পারেন, ঢাকার বাইরেও নিয়ে যেতে পারেন আপনার গাড়ির ইঞ্জিন বা যে কোনো কিছু। তো সেক্ষেত্রে চলে আসবেন আফরিন মোটরসে। autos 360 নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং ফলো দিয়ে রাখবেন পেজে যদি নতুন হয়ে থাকেন। সাদ্দাম ভাই ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।
জি ভাই।
আসসালামু আলাইকুম সবাইকে।